যে গণতান্ত্রিক ছাত্র সংসদ আমরা আগে কমিটমেন্ট করেছি, এখনও আজকে এখান থেকে কমিটমেন্ট করতে চাই যে হলে হলে আমাদের যে নোংরা রাজনীতি কালচার যে প্রতিষ্ঠিত আছে সে রাজনীতি প্রতিষ্ঠিত হতে দেব না। আমরা একই সাথে আমরা আহ্বান জানাতে চাই যে আপনারা যারা ক্রিয়াশীল ছাত্র সংগঠন আছেন, তারা হচ্ছে যে শিক্ষার্থীদের যে পালস সেটা বুঝে আপনারা কাজ করুন। আপনারা অনেকগুলো শিক্ষার্থী, অনেকগুলো ছাত্র সংগঠন, আমি যদি ছাত্র শিবিরের কথাই বলি, তারা কমিটমেন্ট দিয়েছিলেন শিক্ষার্থীদের কাছে যে হলে হলে ছাত্র রাজনীতি থাকবে না, হলে হলে কোনো কমিটি থাকবে না। কিন্তু আমরা কি দেখেছি? আমরা এখনো জানি যে শিবিরে এখনো হল কমিটি আছে, তারা তারা এখন শিবিরে সে হল কমিটি তারা এখানে বিলুপ্ত করতেছে না।
Shame, shame, shame,
আমরা দেখতেছি যে ছাত্রদল আবার হচ্ছে গিয়ে নতুন করে হলে হলে কমিটি তার গুঞ্জন তৈরি করতেছে বন্ধুগণ।
shame,
কিন্তু দেখেন আমরা একটাই আশঙ্কা, সে আশঙ্কা হচ্ছে আবারও সে দুই হাজার দুই সালের তেরোই যে তেইশে জুলাই আবার ফিরে আসে কিনা। কারণ আমরা দেখেছি যখনই যে সরকার ক্ষমতা এসেছে সেই সরকার ছাত্র সংগঠন সবসময় ক্যাম্পাসের মধ্যে, শিক্ষাঙ্গনের মধ্যে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে, একটা দাসত্বের কালচার তৈরি করেছে, শিক্ষাঙ্গনে শিক্ষার্থীকে কুক্ষিত করে রেখেছে। তাদেরকে তাদেরকে অবশ্যই অবশ্যই সহায়তা করেছে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন। আপনি দেখেন যে শিক্ষাঙ্গনের রাজনীতি কেমন হবে, আমরা এখন কোনো কাঠামো তৈরি করতে পারি না।
shame.
আজকে এক বছর পার হয়ে গেছে, আমরা কোনো কালচার নতুন করে বিদ্যমান কালচার হাজির করতে পারি নাই। আপনি দেখেন আজকে আমরা অনেকে বিশ্ববিদ্যালয়ে আমাদের হল প্রবর্তক আছেন, কিন্তু হল প্রবর্তক ছাত্র রাজনীতির ধরন কেমন হবে সেটা নিয়ে তারা এখন নির্বিকার নির্লিপ্ত ভূমিকা পালন করছেন। আমাদের মনে হয় বিগত দিনের যে আমাদের যে ইতিহাস, আমাদের যে অভিজ্ঞতা, সেটা আমাদেরকে স্মরণ করে দেয় যে বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সে প্রশাসন অবশ্যই চায় যে তাদের মাথার উপরে একটা আশীর্বাদের হাত থাকুক। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কখনোই সাধারণ শিক্ষার্থীর কথা চিন্তা করে নাই, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কখনো চিন্তা করে নাই একজন শিক্ষার্থী কীভাবে থাকে, কীভাবে খায়, একজন শিক্ষার্থী হলে সিট থাকা কি বাধ্যতামূলক কি বাধ্যতামূলক না, তার ফ্যামিলি অবস্থা কেমন, সে যে জিম্মি হয়ে আছে সে জিম্মি ভাষা থেকে উদ্ধার করার দায়িত্ব সে বিশ্ববিদ্যালয় প্রশাসনের, কিন্তু তারা সেটা করে নাই। তারা সবসময় ক্ষমতাসীন ছাত্র সংগঠনের কাছে হলকে ইজারা দিয়ে দিয়েছে, বিশ্ববিদ্যালয়কে ইজারা দিয়ে দিয়েছে। তারা শুধু চেয়েছে তারা শুধু ব্যক্তিগত পদ পদবি তারা শুধু হাসিল করতে চায়, তারা শিক্ষার্থীদেরকে ইউজ করতে চায়। আমরা আজকের প্রোগ্রাম থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কোনো হল দখলের রাজনীতি তারা বিশ্বাস করে না, তারা হল দখলের রাজনীতি তারা কায়েম করতে দেবে না। যারা অছাত্র আছেন, যারা আরও বিভিন্ন বিভিন্নভাবে পায়তারা করতেছেন, চব্বিশের যে স্পিরিটকে ভঙ্গন করে হলে হলে আবার নোংরা রাজনীতি ফিরে আনতে চান, তাদেরকে আমরা হুঁশিয়ার করতে চাই, আরেকভাবে হুঁশিয়ার করতে চাই। আজকে যারা ইতিহাসকে বিকৃত করতে চান, বিভিন্নভাবে আমাদেরকে ট্যাগ দিতে চান যে আমরা এখানে রাজনীতি দাঁড়িয়েছি, আমরা বিভিন্ন অন্য কারো এজেন্ডা বাস্তবায়ন করতে চাই, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। আপনারা যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবেন, যারা নিপীড়ন করে উঠতে চাইবেন, যারা হল দখল করতে চাইবেন, তাদেরও ছাত্রলীগের মতো পরিণত হবে। ধন্যবাদ সবাইকে।